এবার আবহাওয়া নিয়ে বড় খবর জানালো আবহাওয়া দপ্তর। বেশ কিছুটা নতুন পরিবর্তন হবে বাংলার আবহাওয়াতে। ইতিমধ্যে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে কিছুটা জলীয় বাষ্প যাচ্ছে, যার জন্য কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রাতে আমূল বদল আসবে। বেশ কিছু অংশে তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। যদিও কলকাতার আশেপাশে তাপমাত্রা 40 ডিগ্রি পেরোনোর গণ্ডি দেয়নি আবহাওয়া দপ্তর, অর্থাৎ 40-এর নিচে থাকতে পারে। দক্ষিণবঙ্গে দুরকম তাপমাত্রা থাকবে, একটা থাকবে 40-এর নিচে আর একটা থাকবে 40-এর ওপরে। অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলিতে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার সতর্কতা দিয়ে দিয়েছে। 6 থেকে 7টি জেলাতে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে তাপপ্রবাহ বা বিরাট গরম না থাকলেও সেখানেও কিছুটা পরিবর্তন আসবে। মধ্য ভারতের বেশ কিছু অংশে এবং আশেপাশে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার ফলে জলীয় বাষ্প টেনে টেনে নিয়ে আসছে। এর ফলে আমাদের বাংলাতে এবারে কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা এবারে বাড়বে। আর বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টিপাত নিয়ে কি বলছে এবং আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনার এলাকায় আজ কেমন আবহাওয়া থাকবে সেটা জেনে নিন এই ভিডিওতে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো তথ্য এসেছে কিনা আমরা এই ভিডিওতে জানব। তো দেখতে থাকুন, শেষ ভাগ অবশ্যই দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গে মেদিনীপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং বীরভূম, এই 6টি জেলাতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, এমনটাই কিন্তু সতর্কতা জারি হয়েছে। অর্থাৎ গরম থাকবে, কারণ উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহের সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে, যেগুলির প্রভাব আমাদের বাংলায় এসে হাজির হচ্ছে, যার জন্য পশ্চিমের দিকের জেলাগুলিতে 17 তারিখ থেকে অনেকটা গরম বেড়ে যাবে। এই সময়কালে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি জেলাগুলিতে বৃষ্টিপাত নিয়ে কিছু বলেনি। আজ কেমন আবহাওয়া থাকবে, তাপমাত্রা কোথায় কেমন থাকবে সেটা আপনাদের জানাচ্ছি। 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আমরা দেখব মোটামুটি কাছাকাছি থাকবে, তবে 17 তারিখ থেকে তাপমাত্রা অনেকটা উঠে যাবে। এখানে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে 22 থেকে 24 ডিগ্রি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে 35 থেকে 36 ডিগ্রি আশেপাশে দু এক জায়গাতে 34 ডিগ্রি থাকতে পারে। উত্তর থেকে দক্ষিণ দিনাজপুরে 35 থেকে 37-এর আশেপাশে থাকলেও মালদার আশেপাশে 37 থেকে 38-এর মধ্যে থাকবে। এবারে তাপমাত্রাতে আস্তে আস্তে পরিবর্তন হবে। পুরুলিয়ার দিকে, আসানসোলের দিকে শ্রীনিকেতন, শান্তিনিকেতন এবং বর্ধমান এখানে 37 থেকে 38 থাকবে এই, এবং কোথাও কোথাও 39ও হবে। এই 39গুলো 2 ডিগ্রি আরও বেড়ে 17 তারিখের মধ্যেই 41 ডিগ্রিতে পৌঁছে যাবে, যার ফলে পশ্চিম বর্ধমান সহ বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এইগুলোতে কিন্তু এবং পশ্চিম মেদিনীপুর প্রচণ্ড গরম থাকবে, 41 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। এই জন্যই অস্বস্তিকর আবহাওয়াটা বেড়ে যাবে। ফলে পশ্চিমের দিকে তাপমাত্রা যেমন 38 ডিগ্রি বর্তমানে থাকার কথা বলছে, সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। কিন্তু পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে, যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইগুলোতে কিন্তু বা পূর্ব মেদিনীপুরের দিকে এখান থেকে কিন্তু জলীয় হাওয়া উপর দিকে উঠবে, যার প্রভাবে এখানে অতটা কিন্তু গরম হতে পারবে না। ফলে এখানে তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়াবে এমন কিন্তু ব্যাপার নেই। ফলে আরও হয়তো কিছু, যেহেতু 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়ার কথা বলেছে, তাই এখানে হয়তো 38 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে 2 ডিগ্রি বেড়ে, কিন্তু 36 ডিগ্রি নাও ছাড়াতে পারে। কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা লাগবে অনেকটা বেশি, ফলে মনে হবে যেন অনেকটা গরম বেড়ে গেছে, কিন্তু আসলে তাপমাত্রা বৃদ্ধি থাকবে পশ্চিমের দিকের জেলাগুলিতে। সেখানে অনেকটা শুকনো আবহাওয়ার পাশাপাশি প্রচণ্ড গরম থাকবে এবং রোদের তেজও থাকতে পারে। এইটাকে কাজে লাগিয়ে হয়তো 20 তারিখ বা 21 তারিখের আশেপাশে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ সংলগ্ন আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। সেইগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে বলবো। তবুও একটু বলে রাখি, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এই সাইডগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে থাকবে, বা ভাগ্য ভালো থাকলে পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে বাঁকুড়া, হাওড়া এইগুলোতেও আস্তে আস্তে আসতে পারে এবং উপকূলবর্তী কিছু এলাকাতেও আসতে পারে, একটু ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে আর কি। তবে সেগুলিতে আমরা নজর রাখছি, আপনাদের জানাবো। আপাতত এইরকম পরিস্থিতি রয়েছে। এবারে আমরা দেখে নেব যে কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হবে কিনা। ভালো করে দেখুন, আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এগুলোতে কিন্তু ধীরে ধীরে যেটা হবে পরিবর্তন হবে, যেহেতু এই দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নেই। যদিও এখনও জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যার দিক থেকে উপকূলবর্তী কিছু জেলার দিকে ধেয়ে যেতে পারে। ফলে এই এলাকা পর্যন্ত 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেক্ষেত্রে কিছু কিছু অংশে মেঘ এদিকে উঠে যেতে পারে। সেই জন্য দু এক জায়গাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত কিছু সময় হতেও পারে, বা কিছু অংশে মেঘলা আকাশ, এগুলো কিন্তু রয়েছে বজ্রগর্ভ মেঘ। আর 16 তারিখ থেকে বৃষ্টিপাতের খবর সেরকমভাবে থাকবে না, যদিও এখনও দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিক থেকে কিছুটা মেঘ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশ দিয়ে উত্তর পূর্ব দিকে যেতে পারে। কিন্তু দেখুন, এই যদি কিছু হয় বলছে যে এই যে জলীয়বাষ্প ঢুকছে, ফলে কিছু কিছু অংশে কাজে লাগিয়ে গরমকে সামান্য কিছুটা মেঘলা তৈরি করতে পারে, কিন্তু বড় বৃষ্টিপাত এই জায়গাগুলোতে থাকলেও এগুলোতে না হওয়ার চান্সই কিন্তু সবথেকে বেশি রয়েছে। এবারে 16, 17, 18, 19 এই সময়কালে ধীরে ধীরে তাপমাত্রা অনেকটা উঠে যাবে, কারণ এখানে গরম থাকবে।
এই সময়কালে জলীয় বাষ্প উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে পৌঁছে যাবে, যার জন্য ওখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, বজ্রগর্ভ মেঘ বাড়বে। এই দেখুন, এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিকে কিছুটা ত্রিপুরা সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই সময়কালে আবার কিছুটা জলীয় বাষ্প বাড়বে। তাপমাত্রা দেখুন এই সময়কালেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 42 ডিগ্রি পশ্চিমের দিকে থাকবে, 40 ডিগ্রিতে 42 ডিগ্রি। কিন্তু কলকাতার আশেপাশে দেখুন এগুলো রাজশাহী থেকে ঢাকা 35 থেকে 36 এমনভাবে কিন্তু রয়েছে। এবারে বৃষ্টিপাতে আমরা ফেলবো কেমন কেমন কি থাকবে দেখুন। তাপমাত্রা নিয়ে একটা আলোচনা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটা দিয়েছিল, আমরা তাও একবার এখানে দেখব। কিন্তু বৃষ্টিপাত হবে কিনা দেখুন, বৃষ্টিপাত কিন্তু যদি হয়, যেটা বলছিলাম যে খুবই হালকা, একদম হালকা, দু এক জায়গাতে এদিক ওদিক মানে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা দু এক জায়গাতে থাকতে পারে, কিন্তু খুবই কম। যেটা বলছে স্ক্যাটার্ড রেন বলছে আর কি, তাও দু এক জায়গাতে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, যেটা 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। এরপরে যেটা হবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যাবে। দেখুন ধীরে ধীরে আমরা যেটা দেখতে পাবো 18, 19, 20 তারিখের দিকে দেখুন ভালোভাবে যে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ হয়ে যাওয়ার চান্স থাকছে, ঘূর্ণাবর্ত কাজ করবে এবং গরমকে কাজে লাগিয়ে বজ্রগরম মেঘে 18 থেকে 19 তারিখের মধ্যে কিছু অংশে ভারী বৃষ্টিপাত তৈরি করতে পারে। ইতিমধ্যে বাংলাদেশে ত্রিপুরার দিকে এবং আসাম, মেঘালয় এবং তার পাশাপাশি আমাদের কোচবিহার, আলিপুরদুয়ার সাইডে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত যেতে পারে। এগুলোতে বজ্রগর্ভ মেঘ রাত থেকে সকালে বৃষ্টিপাত হওয়ার চান্সটাই সবথেকে বেশি থাকবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন এইভাবে হতে পারে। বাংলাদেশের ঢাকার আশেপাশে থাকতে পারে 19 তারিখের দিকে। 20 তারিখের পর থেকে যেটা হবে পরিবর্তন একটা পাওয়া যাবে। এই দেখুন 19 থেকে 20-র মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। 20 থেকে 21-এর মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত আসবে, যেটা সম্ভবত ওই মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন কিছুটা বর্ধমানের দিকগুলোতে এই যে এরকমভাবে একটা আসতে পারে, সেটা 20 এবং 21-এর মধ্যে এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে এরকমভাবে। আর কিছু কিছু অংশে পশ্চিমের দিকে জেলাতে যেতে পারে। আপাতত 20-21-ই ধরা হচ্ছে, হতে পারে সামান্য পরিবর্তন থাকবে। এবার একটু দেখে নেব যে তাপমাত্রা বর্তমানে কেমন থাকবে, তাপপ্রবাহ হবে কিনা সেটাও দেখব। কিন্তু 36 থেকে 38-এর মধ্যেই বা 35 থেকে 36-এর মধ্যেই ঘোরাফেরা করবে। বুধবার থেকে 16 তারিখ পর্যন্ত এরকমই থাকবে। 1 ডিগ্রি বদল হবে, মানে পশ্চিমের দিকে জেলাগুলোতে 1 ডিগ্রি বেড়ে যাবে। 17 তারিখ থেকে অস্বস্তিটা বাড়বে, কারণ এখানে তাপমাত্রা বৃদ্ধি হবে এবং জলো হাওয়ার কারণে একটা ঘর্মাক্ত অবস্থাও তৈরি হতে পারে, ফলে অস্বস্তিকর থাকবে এবং গরমও থাকবে। 18 তারিখে তাপমাত্রা একটুখানি হয়তো অদল বদল হতে পারে। তো 16, 17, 18, 19 এই সময়কালের মধ্যেই তাপমাত্রা 41 ডিগ্রি হয়তো ছাড়াতে পারে। এই দেখুন, কারণ এই সময়কালেই তাপমাত্রা এখানে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে 42 ডিগ্রি আপাতত শো করছে এখানে, তার মানে 41 ডিগ্রি প্লাস হতে পারে। তার মানে অস্বস্তিকর আবহাওয়ার পাশাপাশি দু এক জায়গাতে তাপপ্রবাহ আসলেও আসতে পারে। কারণ আবার দেখুন রবিবার 19 তারিখের দিকে এই ধানবাদের আশেপাশে 44 ডিগ্রি শো করছে, তার মানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম বেশ কিছু অংশে প্রচণ্ড গরম থাকতে পারে। তারপরে পরিবর্তন একটুখানি হবে, তাপমাত্রা নামবে 1 থেকে 2 ডিগ্রি 20 থেকে 21 তারিখের মধ্যে, সামান্য একটু নামতে পারে এই জায়গাগুলোতে পরিবর্তন হতে পারে। এই আপাতত রয়েছে তাপমাত্রার খবর। এবারে একটু দেখি ঘূর্ণিঝড় হওয়ার মতো ব্যাপার হচ্ছে কিনা। আগে আমরা দেখছিলাম বেশ কিছু ঘূর্ণিঝড়ের মতো ইঙ্গিত পাওয়া যাচ্ছিলো, এখন আবার একটু বদল হয়েছে। যদিও এই এলাকাতে বলছে যে 19 তারিখের থেকেই মৌসুমি বায়ু শুরু হয়ে যাবে, সেগুলো হলে আবার অন্যরকম ব্যাপার হতে পারে, সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের গল্পটা অন্যরকম দাঁড়াবে আর কি। তো আপাতত অ্যাডভান্স হবে বলছে, যার জন্যেই যেহেতু মে মাসের শেষ ভাগ, দেখুন আপাতত 23 তারিখ পর্যন্ত আন্দামান সাগর এবং তার সঙ্গে মায়ানমার এই উপকূলে ঘূর্ণাবর্ত অবস্থান করতে চাইছে, কিন্তু এগুলো বড় কিছু হবে বলে এখন পর্যন্ত এখানে ইঙ্গিত দিচ্ছে না। এটা ECMWF model, আমরা এতে নজর রাখছি, এতে পরিবর্তন হতে পারে, এখনও হতে চান্স রয়েছে। GFS মডেলেও কিন্তু এখনও ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের কোনো ইঙ্গিত আপাতত দিচ্ছে না। এই আপাতত রয়েছে আপডেট, এতে পরিবর্তন হলে সেগুলো আমরা পরের আপডেটে জানাবো। আপাতত আজ তাহলে আকাশ মোটের উপরে রোদ ঝলমলে পরিষ্কার থাকবে, দু এক জায়গাতে একটু হালকা ফুলকা মেঘ করতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, সেটা 16 তারিখ পর্যন্ত। তারপরে 17 তারিখ থেকে আরও গরমটা বাড়বে এবং অস্বস্তিকর বাড়বে এবং উষ্ণ আর্দ্র আবহাওয়া চালু হবে, ফলে তাপপ্রবাহের আশঙ্কাও থাকছে পশ্চিমের দিকের জেলাগুলিতে দু এক থেকে একদিন আর কি হতেও পারে। ধন্যবাদ।